থাকলে পাল্লু বাড়বে ভ্যালু, টপে যাবি উঠে, ছুটছে সবাই জিতবে বলে চল্লা পাগলু ছুটে। নাচতে জানলে উঠুন বাঁকা, যে বলে বলুক রে তাল বেতালে।
এই খুশিটা আমার একটা ভিডিওতে লাইক দেন। তারপরে আসসালামু আলাইকুম, আজকে আমরা ছাদে আসছি, তো ভাবছি ছোট্ট একটা ভিডিও করি, তারপর সাথে এটা হচ্ছে আম গাছ, এটা ছাদে পার্কিং। এখানে যে ছোট ছোট ফল, এটা কি ফল বলে?
ডালিম।
ডালিম। This is cameraman. তো এখানে আমি কিছু আলু লাগাইছি, কিন্তু সাপ পোকার ভয়ে এদিকে যাচ্ছি, যাওয়াটা ঠিক হবে কি না বুঝতেও পারতেছি না, কিন্তু মনে হয় যাওয়াটা ঠিক হবে না, রিস্ক নিতে চাই না, বাঁচতে চাই আলহামদুলিল্লাহ। তো আসেন, এরপর দেখেন আমাদের এখান থেকে কত সুন্দর ভিউ দেখছেন, এখান থেকে অনেক সুন্দর ভালো ভিউ দেখা যায়। তারপর আসেন আমার সাথে আসেন। এখান থেকে কত সুন্দর সূর্য যায়, সূর্য যায় অনেক সুন্দর এখান থেকে। দেখাবো আমাদের কাছে ছোট্ট একটা ফুল গাছ, আসেন কত সুন্দর ফুল দেখেছেন গাইস। এত সুন্দর ফুল দেখলে মানুষের লোককে সামলাতে পারে? একদমই পারে না। আমার কিছু জমিন দেখাচ্ছি, আমি ছাদে কিছু চাষ করছি, মানে আমার জমিন আছে, নিজস্ব জমিন। আমি কতটা বড় লোক দেখতে হবে, আসেন সেখানে একটু দেখে দেখে যেতে হবে, যেহেতু মাটি আছে তার মানে সাপও আছে। হ্যাঁ গাইস, ওই যে দেখেন আমার ছোট একটা আম গাছ। হ্যাঁ গাইস, এরপর দেখেন ড্রাগন ফল গাছ আছে। তারপর গাইস দেখেন আমি এখানে, এবার চলে আসেন। মিষ্টি মিষ্টি কমলা খাবেন? খাবেন নি? খা খা খা, খাওয়া লাগবে না, অন্যের ফল ধরা লাগবে না। তো গাইস আমি এখানে একটা ছবি তুলবো। আপনারা আমার ছবি তুলেন। তুলেছেন? আমাদের এখানে একটা কি জানো, এটা পেয়ারা গাছ, এটা হচ্ছে যে লেবু গাছ। এবার আমি একটু নাচ দেখেন, আসেন। এই ডান্স লেখ, এই ডান্স লেখ, এই ডান্স ডান্স। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।